প্রতি রাতে আগে ভাগে ঘুমানোর কথা বলে তোমায় ঘুম পাড়িয়ে সারা রাত জেগেছি। কত মেয়ের সাথে কথা বলেছি, চ্যাট করেছি, তবুও তোমাকে ডিস্টার্ব করিনি। কেন জানো? যাতে তোমার রাত জাগতে না হয়, শরীর যেন ভালো থাকে। তোমার সাথে তুমুল প্রেম থাকা সত্ত্বেও অন্য মেয়েদের সাথে টং দোকানের চা, ফুচকা, ঝালমুড়ি কত খেয়েছি। তোমাকে নেইনি যেন অসুখ হলেও অন্য মেয়ের হয়, তোমার না হোক। সব সময় সুস্থ থেকো প্রিয়।